নমস্কার বন্ধুরা, Tina's Bengali kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মহারানী পনীর মশালা। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি চারশো গ্রাম পনিরকে পিস করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, পোস্ত। এটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে স্মুথ পেস্ট হয়। এবারে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আর এদিকে একটা ক্যাপসিকামকে একটু ডুমো করে কেটে নিয়েছি। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই, ওয়ান টেবিল স্পুন জিরে শুকনো লঙ্কা বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, one table spoon dry roast করা মৌরি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে এটাকে জল না দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর কড়াই সাদা তেল গরম করে পনিরগুলো খুব হালকা করে কয়েক ব্যাচে ফ্রাই করে নেব। পনির ফ্রাই করা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে পনির ফ্রাই করা তেল থেকে কিছুটা তেল তুলে নিয়ে ক্যাপসিকামগুলো হালকা করে ফ্রাই করে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে ওয়ান টেবিল স্পুন ঘি অ্যাড করে ঘিটা মেল্ট হয়ে গেলে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট, টমেটো পিউরি, কাঁচা লঙ্কার পেস্ট, স্বাদমতো লবণ, টু টেবিল স্পুন চিনি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাজু, পোস্ত ও কিশমিশের পেস্ট, ফ্রাই করে রাখা ক্যাপসিকাম। আবারও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। এবারে গরম জল অ্যাড করে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ফ্রাই করা পনির। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব গ্রেভিটা মাখো মাখো হওয়া পর্যন্ত। নামানোর আগে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কসুরি মেথি ও সামান্য গরম মশলা। এবারে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।